সাল্লি আলা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। বাবাজি চারটা হয়েছে, আর একটা হবে না? তিনটে হয়েছে নাকি? একটা ওখানে একটা, দুটো, তিনটে হয়েছে, এখনো দুটো ভাই হবে না? চারটা। এই জীবনে বাবাজি চারটে এই জিনিস আপনি যদি মেনে চলতে পারেন, খোদার কসম করে বলছি জান্নাতি হবে।
সুবহানাল্লাহ,
আর দুটো ভাই হবে না? 1000 টাকা করে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই মাদ্রাসা তৈরি করছেন মানে আপনাদের নসিব ভালো, জোরে বলে। যেই এলাকা তলবে ইলম পড়াশোনা করে ওই এলাকা কোনো শয়তান ঢোকে না।
সুবহানাল্লাহ,
জোরে বলবেন না? যেই বাড়িতে তলবে ইলম বাবাজি প্রবেশ করে খেতে দেয়, ওই বাড়িতে 40 টাকার ফারিস্তা ঢোকে।
বাহ বাহ বাহ, সুবহানাল্লাহ, বেশক
আছেন না? দুটো ভাই হবে না? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। বাবাজি একদিন কবরে চলে যেতে হবে না? যেতে হবে না? দেখো যে একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না।
যেতে হবে। হ্যাঁ হ্যাঁ,
কি নাম? তুফাজল সরকার।
বাবা বাবা,
বাপ মায়ের নামে 1000 টাকা দিয়েছে তুফাজল সরকার। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু ইয়া রাসূলুল্লাহ,
তুফাজল সরকার দিয়েছে বাপ মায়ের নামে। আল্লাহ বাপ মাকে এখনো ভালোবাসে। আল্লাহ নবীর ঘরে মাদ্রাসায় 1000 টাকা দিয়েছে।
হ্যাঁ আমিন,
আল্লাহ গো তিনার বাপ মাকে জান্নাতি বানায়া দিন। মোহাম্মদ তুফাজল সরকার কেউ জান্নাতি বানায় দিন।
হ্যাঁ সুবহানাল্লাহ, আমিন, আল্লাহ
জোরে কর আল্লাহুম্মা আমিন। তাহলে বাবাজি একটা আর একটা বাকি আছে।
এই যে মুস্তফা বাপ মার নামে 2000 টাকা।
আহা, মুস্তাফা, এই মুস্তাফা না?
নারায়,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত।
আল্লাহু ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ,
নামটা কি বললেন? মুস্তাফা ভাই। আহ, নামটা খুব সুন্দর গো।
বাহ বাহ বাহ,
হাবিবুল্লাহর সঙ্গে বাবাজি আপনার কানেকশন আছে। বাপ মায়ের নামে 2000 টাকার দাতা মুস্তাফা সে 2000 টাকা দিয়েছে। আল্লাহ তিনার বাড়িতে আল্লাহ রুজি রোজগার বরকত দিন, টাকা পয়সার বরকত দিন, জোরে কোন আল্লাহ পাবে।
আমিন, আল্লাহ
তাহলে বাবাজি 2000 টাকা একটা হলো, আর একটা কিন্তু 1000 টাকা বাকি আছে। আর একটা হবে না? আছেন না? একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চঞ্চাতেরি যতি করো জানবে রবে শেষে। খোদার কাছে করবে দোয়া, খোদার কাছে করবে দোয়া, করবে মুমিনা।
একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আর পাশে বসে কাঁদবে শুধু আত্মীয় স্বজন, পাশে বসে কাঁদিবে শুধু ভাই বোন। কি করে বুঝাবো তোমায়, কি করে বুঝাবো তোমায় মনের বেদনা, একদিন তোমায় মরতে হবে, তুমি বলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সোনা মানিকেরা, ও মা কালা শুনে যান, রাতের বেলা গো মা জননী, আপনাদেরকে বলতে চাই মা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা খাতুন জান্নাতের মতো পর্দা করেছে, যারা হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহির মতো পর্দা করেছে, যারা হযরত বিবি রহিমার মতো পর্দা করেছে, ওগো মা জননী, ওই মহিলারা মরার পরে জান্নাতি জান্নাতি।
আবা সুবহানাল্লাহ।
ও মা কালা করোনা মা খালা বলা গো মা জননী, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যারা খাতুন জান্নাতের মতো নারী হয়েছে, মরার পরেও তারাও খাতুন জান্নাতের সঙ্গে জান্নাতি হইয়া যাবে।
সুবহানাল্লাহ।
কি গো, জান্নাতি হবে না? হবে না? এদিকের মা বোনেরা পর্দা করে, কিন্তু আমাদের মুর্শিদাবাদে কেমন পর্দা করে জানেন? লোক দেখানো পর্দা। কি দেখানো? লোক দেখানো। কেমন? এই যে জালসাতে একটা পর্দা দিয়েছে, তাই না?
হ্যাঁ।
এটা হচ্ছে বাবা যে মিথ্যা পর্দা। কি পর্দা? মিথ্যা পর্দা। যদি বলে যে মনে কেন মহিলাদের তো মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হচ্ছে ফরজ, আপনি এই পর্দাকে মিথ্যা বললেন কেন? বাবা যে মুসলমান মিথ্যাই কারোর জন্য বলছি, মৌলবীদেরকে দেখার জন্য পর্দাটা করে মিথ্যা করে পর্দা করছে। ভুল বলছে না খারাপ বলছে? আমার কথার মধ্যে কিন্তু যুক্তি আছে, না হলে বলি না আমি। একটা কাজ শুনে, একজন মহিলা, তার মা বলছে, বিটি আমি পুকুরে গোসল করতে নামবো।
পশ্চিমউদ্দিন মন্ডল, বাবা বেঁচে আছে, মা মারা গেছে।
পশ্চিমউদ্দিন মন্ডল বাপের নামে,
বাবা 500 টাকা, মা নামে 500 টাকা।
বাবা বেঁচে আছে, মা মারা গেছে। সুবহানাল্লাহ। এই জনম দুঃখিনী মায়ের জন্য কুসুমউদ্দিন মন্ডল দিয়েছে 1000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত কসিমউদ্দিন মন্ডল দিয়েছে 1000 টাকা মায়ের জন্য, জোরে বলে জিন্দাবাদ।
রাসূলুল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লাহ তিনা মাকেও জান্নাতি বানান আর কসিমউদ্দিন মন্ডলকেও জান্নাতি বানান, জোরে বলেন।
আমিন।
আশরাফ মারা গেছে, তার জন্য দিয়েছে 500 টাকা। আল্লাহ তিনা দানকে কবুল করুন, আল্লাহ তিনাকে জান্নাতি বানান, জোরে বলো আল্লাহ আমিন। তো বাবা যে মুসলমান সোনা মানিকেরা, আমি বলতে চাইছিলাম যে এই যে এই পর্দাটা হচ্ছে মিথ্যা পর্দা, মিথ্যা পর্দা।
আল্লাহ
ও মা খালা, শুনে যান না, রাত্রি বেলা গো মা জননী, শুধু জালসাতে পর্দা করলে হবে না, রাস্তাতে পর্দা করো, ঘাটেও পর্দা করো, বাজারেও পর্দা করো, শহরে পর্দা করো, সব জায়গাতে পর্দা করো। ও মা খালা, ও গো মা জননীরা, আমার খাতুনে জান্নাত বলেছে, মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছি, যারা আমার মতো পর্দা করবে মরার পরে আমি তাকে সাথে করে জান্নাতে নিয়ে যাব।
সুবহানাল্লাহ।
এখনকার মা বলে না যে বোরখা পিনছে বাবাজি, মাজার ইঞ্চি বাবা 32 ইঞ্চি না বাবা 34 ইঞ্চি বোরখা পরলে বোঝা যায়।
বেশক।
কি আছে না নাই? এই সত্য না মিথ্যা? কিছু কিছু মহিলা আছে বাবাজি বোরখা পিনছে, বাবাজি বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করার সুযোগ পেয়েছে, তাই না? কি গো বিটিতে বলছে যে আব্বা মাওলানা ওবায়দুল ইসলাম জামালী বলেছে আপনার পর্দা করা ফরজ, আব্বা 2000 টাকা দাও আমি বোরখা কিনবো। কিন্তু ওর ভিতরে নিয়াত কি ওর ভালোবাসার সাথে দেখা করবে, বোঝেন না? 2000 টাকা বাপে দিয়েছে, বোরখা কিনে এসেছে, বাপে যে হায় রে হায় আমার বেটি যে কোন দিকে যে গেল, আল্লাহ কি ভাবা যে হেদায়েত, হেদায়েত নয়, তোমার বেটি আরো খারাপ পথের দিকে গেছে। নাকি বলছে? পর্দা যদি করতে হয় মা, আমি আপনাদেরকে বোরখা কিনতে মানা করছি না, কিন্তু বোরখা হবে খাতুনে জান্নাতের মতো। যেরকম মরার পরে জান্নাতি হওয়া যাবে।
সুবহানাল্লাহ।
এই যে বললাম একটু আগে যে এই পর্দাটা মিথ্যা। দেখেন বাবাজি, একজন মহিলা পুকুরে গোসল করতে নামছে, তার বেটিকে বলছে, বেটি উপরে তুই দাঁড়িয়ে থাক, কেউ যদি আসে আমাকে একটু গলা খাঁকায় দিস, গা হাত পায়ের কাপড় কেমন থাকবে না থাকবে একটু আমাকে খাঁকায় দিস। মা গেছে পুকুরে গোসল করতে, বেটি আছে উপরে দাঁড়িয়ে। বলে মা, বলে কি হলো? বলে ওই পাড়া আব্দুল করিম আসতেছে। ওটা আমাদের নিজস্ব লোক হয়, বাদে হয় না। আবার একটু পরে বলছে মা আর একজন আসছে। বলে কে? বলে আব্দুল সাত্তার। ওটা আমাদের নিজের চাচা হয়, বাদ দে ওর কথা বলেছি। আবার একটু পরে বলছে মা আর একজন আসছে। বলে কে? বলে মসজিদের ইমাম সাহেব। মসজিদের ইমাম সাহেব, এই দেখেন এরকম ভাবে নিয়ে আপনার মাথাতে আপনার এইরকম ভাবে আপনার ঘন্টা দিয়েছে, মনে হচ্ছে চার পরিবার পীর।
তাই না? আছে না নাই? বাবা যে মুসলমান মৌলবীকে দেখলে পর্দা করে, কিন্তু গ্রামের ছেলেদের কাছে পর্দা নাই। ও মা খালা, তোমাদের কিছু কিছু মা বোনেরা আছে তারা দুনিয়াকে ধ্বংস করবে, আর কিছু কিছু মহিলা আছে তারা দুনিয়াকে জান্নাতি বানাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও গো মা খালা, শুনে যান না রাতের বেলা গো মা জননী, আমি হচ্ছে মাওলানা ওবায়দুল ইসলাম জামালী, বুকের পাটা থেকে বলতে চাই গো মা, যদি জান্নাতি হতে চান খাতুনে জান্নাতকে মহব্বত করুন, মরার পরে জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান, মিথ্যা পর্দা করো না, মুলবিদের সামনে পর্দা করো, কিন্তু মুলবির কাছে শুধু নয়, নিজের বড় ভাসুরের কাছেও পর্দা করো।
এসব
আর তুমি বলতেছো আমার মাজার ইঞ্চি 32 না 34, দেখিয়ে বেড়াচ্ছ যুবকদেরকে, তোমার জামাতে এমন টাইট পড়েছো, যুবক ছেলেদের মাথা খারাপ করতেছো, তুমি আপনার কিনা জিনিসের প্যান পড়তেছো, যুবক ছেলেদের মাথা খারাপ করতেছো। এই মা খালা, তোমরা যদি শরীরটা রাস্তা ঢেকে ঢেকে চলো, কোন যুবক আপনার কিনা ওই মহিলার দিকে খারাপ নজর তাকাতে পারবে না। ওকে মা জননী, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছি, কোন মহিলা যদি বোরখা পরে চেহারা ঢেকে যদি রাস্তা দিয়ে চলে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই মহিলাকে আমি জান্নাতি চেহারা দান করব।
সুবহান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
বাহ বাহ বাহ, সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাই বলতে চাই গো মা, ও মা কালা, শুনে যান না রাতের বেলা গো মা জননীরাও, যদি নারী হতে হয় খাতুন জান্নাতের মতো নারী হন গো মা। আমি মাওলানা ওবায়দুল ইসলাম বলে গেলাম, মরার পরে জান্নাতি হয়ে যাবে। ও গো মা কালাও, শুনে যান মা, রাতের বেলায় বহু জায়গায় জলসা যাচ্ছি, কিন্তু যাওয়ার পরে বাবারে সমস্ত জায়গাতে গিয়ে মহিলারা কেঁদে কেঁদে বলছে, হুজুর গো, ও গো মাওলানা সাহেব, আমার বেটা আমাকে এক মুঠো ভাত খেতে দেয় না, আমার বেটা আমার কথা শুনে নাও, তার বিবির কথা শুনে। এই যুবক তোমাদের কি বলি, আমার নবীজি বলেছি এক কিসিমের রব হলো মা বাপ। যারা মা বাবাকে ভালোবেসেছে তারা বাবাজি আল্লাহর ওলিকে পেয়ে গেছে, যারা আল্লাহর ওলিকে পেয়ে গেল তারা নবীকে পেয়ে গেল, যারা নবীকে পেয়ে যাবে বাবাজি তারা খোদা পেয়ে যাবে, যারা খোদা পেয়ে যাবে তাদের জন্য জান্নাত ওয়াজিব।
সুবহানাল্লাহ।
নাকি গো জান্নাত ওয়াজিব ওয়াজিব নাই? তাই কবি বলতেছেন, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, নবী ছাড়াও খোদা পাবি না রে দিওয়ানা, নবী ছাড়াও খোদা পাবে না।
হ্যাঁ বাবা, সুবহানাল্লাহ। নবী
আল্লাহ বলেন কোরআন পাকে, যে জন পেতে চাও আমাকে, হবে না?
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন কোরআন পাকে, যে জন পেতে চাও আমাকে, ধরো গিয়া নবীর দামান খানা রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়াও নবী পাবে না, নবী ছাড়াও খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়াও নবী পাবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়া চাই খোদাকে রাজি, আমার খোদা চাই নবীকে রাজি।
হ্যাঁ বাবা, সুবহানাল্লাহ, বেশক।
আর এই ওয়াহাবি বলতেছে নবীর প্রতি দরুদ পড়া কেমন পড়া যাবে না। এই বাবাজি আপনাদের কি বলতে চাই রে বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন আমি নামাজ পড়ি না। আল্লাহ নামাজ পড়ে, আল্লাহ রোজা করে, আল্লাহ যাকাত দেয়, আল্লাহ হজ করে, তাহলে করে এটা কি?
না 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 না, দরুদ পড়ে।
হ্যাঁ দেখেন দুরূদ পড়ে, জোরে বলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এই ঈমানদারেরা তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো, এই ফেরেশতা তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমিও নবীর প্রতি দুরূদ পড়তে থাকি।
বাবা সুবহানাল্লাহ, বেশক
এক কবি বলতেছে আরে দুনিয়া চাই খোদাকে রাজি, খোদা চাই নবীকে রাজি।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলেন না। এ তথ্য বোঝা গেল না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। জোরে
সুবহানাল্লাহ।
এ মাতালা, তোমার নিজের বহনুর ভাই এসেছে, ঘরের ভিতর ঢুকাইয়া ভাত খাওয়াও। কি গো
হ্যাঁ।
ঘরের ভিতরে ঢুকায়া কত ইনিস মিনিসের গল্প গাও,
বেশক
যাই আছে। মেলাতে বেড়াতে চলো ফুচকা খাওয়াবো হাত ধরে, শালির হাত কে হেঁটে বলে আমার শালি হয়, কিন্তু এদিকে শালির সাথে ভিতরে কানেকশন ভালোই জড়িয়ে আছে। কি গো? এদিকে বাবাজি বহনুর ভাই বলে ভাবিকে দেখে আয়, এদিকে ভাবির আর একটা বোন আছে তার সঙ্গে গল্প সারা রাত হয়।
বেশক বেশক
এই যুবক, তুমি কোন কিয়ামতের কথা ভাবনা করো, কবরকে মনে করো, কবরের কথা স্মরণ করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, কোন মহিলার গায়ে টাচ করা যাবে না, কোন মহিলার গায়ে হাত দেওয়া যাবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যারা খাতুনে জান্নাতের মতো নারী হবে, মরার পরে জান্নাতি জান্নাতি। ওগো মা খালাও, যে খাতুনে জান্নাত জীবনে কোনদিন কোন চেহারা পুরুষ দেখেনি, মা ফাতেমা কোন পুরুষের চেহারা দেখেনি। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা নাই, আর আমাদের ঘরের মা বোনদের জীবনে এক ওয়াক্ত সিরিয়াল কাজা নাই।
বেশক বেশক।
কি গো কথা ভুল বলছি না ঠিক বলছি?
ঠিক।
হ্যাঁ বাবা যে আরো আছে, আমি বলেছি আগে তো হোমাপত ওষুধ দেবো। আচ্ছা হোমাপত ওষুধে কাজ করে বেশি, কি নাম? নাম লাগবে না? সুবহানাল্লাহ। দুটো ছেলে দিয়েছে 500 500 করে 1000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ।
আল্লাহ যে আশাতে যে নিয়ে দিয়েছে দান, আল্লাহ তিনার দানটা কবুল করে। তাহলে বাবা যে ওয়াজ তাহলে শেষ করি, শেষ করবো?
আমিন।
অনেক রাত্রি হলো না? কে কে ওয়াজ শুনবেন না হাত তোলে? এটা শর্টে হাত তুলে, তাই না? মানে জিও জায়গাতে এয়ারটেল টাওয়ার ধরেছে, অসুবিধা নাই, যেহেতু আমাকে শোনাবার জন্য শুনবার জন্য মুর্শিদাবাদ থেকে নিয়ে এসেছেন, তাই না বাবা? কিন্তু শোনার মধ্যে একটা কথা বলুন তো, শোনার পরে পরে কারা কারা বাবাজি ভুল পথে যারা চলছেন ভালো পথে কে কে আসবেন হাত তোলেন, হাত তোলেন। আমরা মানুষ দিনে রাতে চলতে কত ভুল কাজ করি না বাবা?
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা যতই ভুল কাজ করো না কেন, তোমরা মদ খেয়েছো চিন্তা করো না, তাড়ি খেয়েছো চিন্তা করো না, জুয়া খেলেছো চিন্তা করো না, জিনা করেছো চিন্তা করো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো বান্দারাও, আমার কাছে এসে তওবা ইস্তিগফার করে নাও, মরার পরে তোমাকে জান্নাতি বানায়া নেব, তোমাকে ক্ষমা করে দেব।
সুবহানাল্লাহ।
তাহলে আজকের ওয়াজ শোনার পরে যারা যারা নামাজ পড়ছেন না একটু চেষ্টা করবেন, 5 ওয়াক্ত যদি না পারেন, যে 5 ওয়াক্ত যদি না পারেন তো জুম্মা নামাজটা পড়তে যাবেন।
বেশক।
দেখি জুম্মা নামাজটা পড়বেন তো দেখবেন একদিন অটোমেটিক আপনার মাথায় জ্ঞান চলে আসবে, আল্লাহ আমি জুম্মা নামাজ পড়ছি তো 5 ওয়াক্ত কেন পড়বো না, 5 ওয়াক্ত শুরু করবো। দেখবেন আল্লাহ যদি হেদায়েত করে সে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ হবে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, ও মা কানা শুনে যান রাতের বেলা গো মা জাননীরাও, বেরাদ ইসলাম মাজাজ সামানিকরাও, একটা ছোট্ট করে মহিলাদের একটা ঘটনা বলে বাবাজি, সেই কিতাবটার নাম বাবাজি তাজকিরাতুল আউলিয়া না বাবাজি আওরাত কি হেকায়াত। ওই কিতাবের মধ্যে বাবা লেখা আছে কি, একজন মহিলার গর্ভে বাচ্চা ছিল, ওই মহিলাটা বাবাজি মুসলমান ভাইরাও বাচ্চা যখন আসলো কোরআন পড়তে লাগলো, বাচ্চা যখন আসলো নামাজ পড়তে লাগলো, বাচ্চা যখন আসলো মিথ্যা কথা ছেড়ে দিল, বাচ্চা যখন আসলো মেলাতে ঠেলা খাওয়া গেলে ছেড়ে দিল। যখন বাবাজি বাচ্চা এসেছি 1 মাসের বাচ্চা হয়ে যায়, জীবন নামাজ কাজা করে না, কোরআন পড়াও ছাড়ে না, কোরআন পড়াও ছাড়ে না রে বাবা।
সুবহানাল্লাহ।
এ সোনা মানিকেরা, বাচ্চাটার যখন 2 মাস হলো তবুও নামাজ পড়ে, কোরআন পড়ে। 3 মাস পরে, 3 মাস যখন বাচ্চার হয়ে গেল তবুও নামাজ ছাড়ে নাও, 4 মাস হয়ে গেল তবুও নামাজ ছাড়ে নাও। বাবাজি যখন বাচ্চাটার বয়স যখন 9 মাস হয়েছে, দেখবেন ভাইয়েরা গো, মায়েদের যখন বাচ্চা যখন 9 মাস হয়ে যায় ঠিকভাবে বসতে পারে নাও, ঠিকভাবে শুতে পারে নাও। রাত্রেবেলা যখন বাবাজি ঘুমায় বাচ্চাটা হয়তো মায়ের পেটে লাত মারে, কত কষ্ট হয়, কত বেদনা হয়। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওই অবস্থাতে মহিলা নামাজ কাজা করে নাই, কাজা করে নাই। বাবাজি হঠাৎ করে ওই মহিলার প্রসবে যন্ত্রণা উঠে গেল, গর্ভেতে বাবা আপনার কিনা যন্ত্রণা উঠে গেল। ওই মহিলাকে একটা নাসির ভূমে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বেরাত ইসলাম মাজার সামানিকরাম নাসির ভূমে নিয়ে যাওয়ার পরে যখন একটা ফুটফুটে সন্তান হয়েছে, ওই সন্তানটার মুখ দিয়ে শুধু বেরোতেছে আল্লাহ আল্লাহ আল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন ওই মহিলাটা গর্ভে বাচ্চা নিয়ে কোরআন পড়েছিল, ওই মহিলাটা গর্ভে বাচ্চা নিয়ে নামাজ পড়েছিল, ওই মহিলাটা গর্ভে বাচ্চা নিয়ে তাহাজ্জুদের নামাজ পড়েছিল। তার জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই মহিলার গর্ভে থেকে নেক বান্দা আল্লাহ পাঠিয়েছে। আর তুমি করো গর্ভে বাচ্চা আসলে পারে মেলা ডেটা লাগাও, চুরি করে বেড়াও, মিথ্যা কথা বলে বেড়াও।
সুবহানাল্লাহ।
তার জন্য মা জননী বেটা যখন বড় হয় চারতলা বাড়ি করে, চারতলা বাড়ির ওপর লেখে মা বাবার আশীর্বাদ, সবাই আসবে শুধু পুরে আর বুড়িবা।
বেশক।
তুমি তো ভুল করেছো, নিজের পায়ে নিজে কুড়োল মেরেছো। তুমি যদি গর্ভে বাচ্চা নিয়ে মেলাতে যদি ঠেলা না খাতে, গর্ভে বাচ্চা নিয়ে যদি সিরিয়াল না দেখতে, গর্ভে বাচ্চা নিয়ে যদি বাপের কাজ না করতে, তোমার বেটাও এক মুঠো তোমাকে বাদ দিত। ও বাচ্চারা, যে সমস্ত ছেলেরা আপনার চার চাকা কিনে চার চাকা গাড়ির সামনে রেখে দেয় মা বাবার আশীর্বাদ, এই গাড়িতে সবাই বসবে, শুধু বুড়ার বুড়ি বাদ। এই তো বাবাজি জামানা, আমরা বাবাজি বুঝতে পারলাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার বান্দা বান্দিরাও, এ যুবক ছেলেরাও, আমার আল্লাহ বলতেছে, এ যুবক বান্দারাও, তোমাদের বাপ মাকে যদি তোমরা মহাব্বত করো, কোন বাপ মা যদি সন্তানের জন্য দোয়া করে দেয়, বাবাজি মুসলমান মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও মা কালা গো, আপনাদের ছোট ভাইয়ের মতো আমি বলে গেলাম গো মা জননীরা, জীবনে বেপর্দা হয়ে চলেন না, জীবনে টাইট জামা পিনবেন না, জীবনে জিন্সের প্যান্ট পরবেন না, জীবনে মাথার চুলগুলো কোনো পুরুষকে দেখাবেন না।
সুবহানাল্লাহ।
আমার নবীজি বলেছি, মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হলো ফরজ, আর বেটা ছেলেদের লাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢাকা হলো ফরজ।
সুবহানাল্লাহ। বেশক।
আর যুবকদের, এবার যুবকদের আছে কিছু কিছু যুবক আছে বাবাজি, হ্যাঁ, ফাটা প্যান্ট পরে,
হ্যাঁ, পড় পড় ফাটাফাট।
বলে না
হ্যাঁ, এটা কি ব্যাপার?
ফাটা ফাটা প্যান্ট। মৌলবী সাহেব জিজ্ঞাসা যায় নামাজ পড়বা না? বলে এই বলছে আপনি জ্ঞান নাই। বলে কেন দেখছেন না হাঁটু ছিঁড়ে প্যান্ট পরে নামাজ হবে? ওদিকে জ্ঞান আছে, নামাজ হবে না, কিন্তু ওই জানছে আমরা হাঁটু বাড়িয়ে গেল, ফরজ অস্বীকার করে দিল, সেদিকে আর জ্ঞান নাই। নাকি গো বাবা? যে মুসলমান একটা গরিব রিক্সা চালিয়ে খায়, তার বেটা বলছে আব্বা আমাকে 3000 টাকা দেন, কালকে ঈদের নামাজ আছে, পোশাক কিনবো। বাবু বাবা কষ্ট করে রিক্সা চালিয়ে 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 3000 টাকা জমাচ্ছে। যা বেটা যা, বছরকার দিন নতুন পোশাক না পরলে পরে আমার মন খারাপ করবে, করবে কি করবে না? যা 3000 টাকা নিয়ে যা। বাবা যে একবার বড় মার্কেটে গিয়ে জামা কাপড় কিনে এসে সকালবেলা পরবে, হাঁটু ছিঁড়া, জাং ছিঁড়া, হাঁটু ছিঁড়া, সব ছিঁড়া, এ বুক কাটা, গেঞ্জির বুক কাটা। তো বাপ বলছে বেটা রে, তোকে 3000 টাকা কষ্ট করে দিলাম, তো তোর চোখে কি একটা হরিণের ছিঁড়ে প্যান্ট কিনে তুলে নিয়েছিস? বল কিসের জন্য ছিঁড়ে প্যান্ট কিনে নিয়েছিস? তো বেটা বলছে আব্বা তুমি বলছো মানে এটা হচ্ছে 2023 সালের স্টাইল আছে না নাই? এ যুবক সুন্নাতি লেবাস পরো। অনেক যুবক দেখবে জিন্সের প্যান্ট পরেছে আর এমন পেশাব চাপাচ্ছে বাবা যে বসলে পরে বাবা।
প্যান্ট পরুক, টাইট জিনিস কি বলতে বলেছে? তোমরা জিন্সের প্যান্ট পরো, ঢোলা পরো, পায়জামা পরো, পাঞ্জাবি পরো, জানো রাস্তা পথে চলার সময় যেন তোমার অসুবিধা না হয়। অনেক যুবকদেরকে দেখা যায় যখন টাইট প্যান্ট পরে তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাম সেরে দেয়। কি আছে না নাই?
আছে।
জি ভাই, একটা কথা শুনেন, যারা নাপাক গায়ে দৌড়বে, নাপাক গায়ে পেশাব যারা ফিরে কুলুপ ধরবে না। জি কি নাম? আচ্ছা, বেনামে দিয়েছে 500 টাকা। আল্লাহ আপনি রহমান দয়ালু দেখতেছেন, আল্লাহ তার দানকে কবুল করুন, জোরে বলো আল্লাহ পাবেন। তো বাবা যে মুসলমান, যারা পেশাব করে কুলুপ ধরবে না তাদের কবরে কি আযাব হবে জানেন?
আল্লাহ।
এ মনে করে রাখেন বাবা, চারটে জিনিস কি কি বললাম তো শুনেছেন? বলেছেন নাকি? আমি যে বললাম চারটে জিনিস যদি মেনে চলতে পারে তো জান্নাতি, এখনো বলেনি, এটা মনে রাখবেন কিন্তু। হ্যাঁ, বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, যারা নাপাক গায়ে ঘুরে বেড়ায়, মাটি how how করে কান্না করে, কি করে? কান্না করে, সহ্য করতে পারে না। ওই মাটি বলে বলো, আব্দুর রহমান, আমার শরীরে তুমি নাপাক হয়ে আমার উপরে বেরিয়ে বেড়াও নাও, তুমি তো একদিন কবরে আসবা, ডান দিকের হাড় বাম দিকে করে দেব, বাম দিকের হাড় ডান দিকে করে দেব, আটার মতো পিষে দেব। অনেক লজ্জা করলে হবে না, অনেক যুবক ছেলে আছে জি, হ্যাঁ, ফরজ গোসল করে বাবা 10টার দিকে। না, আমার নবীজি বলেছে যারা ফরজ গোসল করবা সকাল সকালে তোমরা ফরজ গোসল করো আর ফরজ নামাজটা আদায় করো। জোরে করো
সুবহানাল্লাহ।
না কি গো, ভুল বলছে নাকি? আসুন বাবাজি, আমি বহুত রকম কথা বললাম, চলুন আমার নবীজি কি বলতেছে সাহাবীদেরকে, সাহাবীরা তোমরা যদি চারটা জিনিস যদি মেনে চলতে পারো তাহলে জান্নাত। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এই বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছি, ওগো দয়াল নবীজি, কি চারটা জিনিস মেনে চললে পরে জান্নাতি হওয়া যাবে? আমার নবীজি বলতেছে, এক নাম্বার লোভ। এই কি বাবা, রাত হয়েছে, এখন মানুষ আর মন যাবে না, তাই না? রাত হয়ে গেছে, আর বেশি লম্বা করবো না, এই টেবিলে তো শেষ। বাবাজি এক নম্বর কি বললাম? এক নম্বর লোভ, দ্বিতীয় নাম্বার হলো বাবাজি হিংসা। কি হিংসা? তিন নাম্বার বাবা গীবাত, চার নাম্বার হলো মুনাফিক। এই চারটা যার ভিতরে থাকবে রে বাবা, জান্নাতি তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না।